সুন্দরবন আমাদের জানা স্থান বাংলাদেশের, তবে আছে অনেক অজানা স্থান এই সুন্দরবনের ভিতরে। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দরবনের একটা ভ্রমণ পয়েন্ট যার নাম হারবারিয়া। যদিও হারবারিয়া খুব বেশি দূরে না, সুন্দরবনের খুব কাছাকাছি একটা পয়েন্ট। এটা মংলা থেকে এই পয়েন্টে আসতে হয়। যদিও এই পয়েন্টটা অনেকেই আসে না। এখানে রয়েছে বাঘ দেখার সুযোগ, রয়েছে হরিণ দেখার অনেক জায়গা। আপনারা আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওতে এই হারবারিয়া পয়েন্টের বিভিন্ন স্থানগুলো আজকে ঘুরে দেখাবো আমরা প্রত্যেকটা ধাপে ধাপে। সুন্দরবনের কাছাকাছি এই হারবারিয়া পয়েন্টটা আপনারা যখন এখানে আসবেন তখনই সামনে পেয়ে যাবেন ছোট্ট একটা জেটি, যেখানে প্রথম এসে আপনার এই ট্রলারগুলো বা ভ্রমণ জাহাজগুলো এসে থামে। এটা নদীর মোহনায় অবস্থিত। এই কিন্তু আমাদের ভ্রমণ জাহাজটি ছোট্ট একটা ট্রলার এবং খুবই সুন্দর, নিচে থাকার জায়গা আছে, উপরে বসা যায়। এখানে এই জেটিতে নামলে আপনারা ধীরে ধীরে এগিয়ে যাবেন হারবারিয়ার বিভিন্ন পয়েন্টে। আমরা যেদিনকা এখানে গিয়েছিলাম সেখানে শুধুমাত্র আমরাই গিয়েছি। আসলে এই পয়েন্টে খুব একটা মানুষ আসে না, কারণ এর দূরত্ব বেশি হওয়ার কারণে। এবং এখানে কিন্তু আপনার আর্মস না নিয়ে ভিতরে ঢোকা যায় না। এখানে আপনার বাঘের ছাপ এবং প্রকাশ্যে আপনি দেখবেন হরিণগুলো ছাগলের মতন ঘুরতেছে। ঢুকলেই আপনার হাতের ডান পাশে পড়বে এই ঘরটি, যার নিচতলায় আছে একটা মসজিদ এবং এখানে সুন্দরবনের যে স্টাফরা আছে তারা থাকে। এটা হলুদ সুন্দর ঘর, এগুলো ওরা অফিসিয়াল কাজে ব্যবহার করে। এটা কিন্তু আপনার একটা ওয়াচ টাওয়ারের মতো, এটা ওদের অফিস, ওদের সুন্দরবনের যারা থাকে ফরেস্টের ওদের আছে। এখানে রেস্ট হাউস, এটা অনেক বিশাল একটা জায়গা। এটা একটা ওয়াচ টাওয়ার, এখান থেকে দূর প্রান্তে সব কিছু দেখা যায়। এবং যদি কোনো পর্যটক এখানে আসে এই ওয়াচ টাওয়ার দিয়ে পর্যবেক্ষণ করে যতক্ষণ পর্যন্ত না তারা একটা নিরাপদ জায়গায় পৌঁছায়। এখানে আছে একটা সুন্দর শপ আর এই যে একটা ওদের ঘর সুন্দরবনের, এবং এর পাশেই কিন্তু একটু পরে দেখবেন যেখানে হরিণ ছাগলের মতন ঘুরতেছে প্রকাশ্যে। এই যে ওই যে দূর দেখা যাচ্ছে, ওই যে হরিণগুলো একদম ছাগলের মতো এখানে হরিণগুলো ঘুরতে থাকে সারাদিন। এবং এই হারবারিয়া পয়েন্টটি আছে বিশাল একটা পুকুর, পদ্ম ফুলে ভরা, এবং সেই পুকুরে কিন্তু বাঘ পানি খেতে আসে। এই দেখেন যে হরিণ দৌড় দিল, ওই যে যাচ্ছে যাচ্ছে। আর একটু সামনে গেলে আপনারা দেখবেন যে হরিণ দল বেঁধে দাঁড়িয়ে আছে। এখানে আছে বন্য মোরগ, আছে হরিণ, আছে বাঘ, বন্য শুয়োর সহ সকল প্রকার জীবজন্তু এক আস্ত সমাহার। ওই যে দেখেন হরিণগুলো দাঁড়িয়ে আছে, ওই যে এই যে দেখেন জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই একটা হরিণ দাঁড়িয়ে আছে এখানে, ওই যে পিছনে দুই তিনটা দাঁড়িয়ে আছে। এরকম হরিণগুলো এখানে খোলা থাকে, ছাগলের মতন আসে যায়, মনে হয় যেন একটা গৃহপালিত পশু, এবং নিরাপদভাবে এখানে তারা থাকতে পারে। যেহেতু তারা সাহস করে এখানে আসে, অবশ্যই তাদের এখানে নিরাপত্তা আছে। যখন কোনো পশু নিরাপত্তা বোধ করে তখন কিন্তু সেখানে আসে।
তবে এখানে ফরেস্টের ঘরগুলো কিন্তু খুব নিচু নিচু। আমি এদেরকে জিজ্ঞেস করলাম যে এই নিচু ঘরে থাকেন ভয় করে না বাঘ যদি কামড় দেয় এসে? তো তখন বলল যে কখনো কি শুনেছেন যে নাইট গার্ডকে কুকুর কামড় দেয়? আসলে ফরেস্টের লোকদেরও বাঘ কামড়ায় না। আপনি দেখবেন খোঁজ নিলে যে ফরেস্টের লোক খুব কম সময়ে বাঘ দ্বারা আক্রান্ত হয়েছে বা শিকার হয়েছে। এখানে আছে একটা পাবলিক টয়লেট এখানে, এবং সামনে গেলে এখানে আছে একটা বিশাল পুকুর। এবং এখানে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু ফরেস্টের লোক নিয়ে সাথে আর্মস সহ এখানে যেতে হয়। এই পদ্ম পাড়টা কিন্তু, পুকুর পাড়টা কিন্তু বিশাল বড়, এখানে বিশাল বড় পুকুর। এখানে হরিণ পানি খেতে আসে, মিঠা পানি। ঠিক একইভাবে বাঘও আসে হরিণ শিকার করতে এখানে। এই যে পুকুরের মাঝখানে আছে একটা সুন্দর ঘর। আমরা এই পুরো পুকুরটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা প্রায় 1.5 মাইল এই পুকুরের পাড়টা। আপনি দেখেন যে পুকুরের পাড়ে কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। এই পুকুরের পাড় ঘেঁষা এরকম বাধাই করা পুকুর পাড়, এবং পুরা পুকুরটাতে আপনার পদ্ম ফুল আছে। এবং এটা কিন্তু একটা মিঠা পানির পুকুর। আমরা দ্বিতীয় ভিডিওটাতে পুরো পাড়টা ঘুরে আপনাদেরকে দেখাবো যেখানে বাঘ এসে পানি খায়, বাঘের পায়ের ছাপ ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা জায়গা। অনেকেই আপনার এই জায়গাটা জানেন না, অনেকে যাওয়ার সময় হয় না, তবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং তাহলে জানতে পারবেন।